এই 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 যে মা কই, আমার মা কই, এই যে মা, একটা মা আছে না, একটা মা কবুতর আছে। এই যে হ্যালো ফ্রেন্ডস, হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি আবারও চলে আসলাম লাইভে। আমার একটা কবুতর আছে, আমার একটা কবুতর হাসি দিছে কেমন দেখছেন? এই যে কবুতর, এটা আমার বড় কবুতর, এটা আমার লক্ষ্মী কবুতর না? হ্যাঁ, আমার বড় কবুতরটা কই? এটা আমার বড় কবুতর। অবশ্য বন্ধুরা, এখনো যারা আমার Rana racer pigeon loft YouTube চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন। আমার এই যে আমার একটা লক্ষ্মী কবুতর আছে, আমার লক্ষ্মী কবুতর, বাবা বাবা বাবা, হ্যাঁ লক্ষ্মী কবুতর। অবশ্যই কে কোথা থেকে দেখছেন অবশ্যই প্লিজ জানাবেন। আমার সব কবুতর আপনারা দেখছেন, কিন্তু আমার এই লক্ষ্মী কবুতরটা আপনারা দেখেন না। এই যে এটা হচ্ছে আমার লক্ষ্মী কবুতর। সবাই আমার লক্ষ্মী কবুতরটার জন্য দোয়া করবেন। না, এটা হচ্ছে আমার লক্ষ্মী কবুতর। আপনারা লক্ষ্মী কবুতরটার জন্য সবাই দোয়া করবেন। সবাই কে কোথা থেকে অবশ্যই লাইভটা দেখছেন অবশ্যই একটু প্লিজ জানাবেন। হ্যাঁ, এই যে আমার লক্ষ্মী কবুতরটা কই? এই যে আমার লক্ষ্মী কবুতর, এ পাশে আছে দুইটা বাজিগর। এই যে লক্ষ্মী কবুতর, এই যে দুইটা বাজিগর পাখি দেখেন কেমন করতেছে, খেলতেছে। এই যে বাবা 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 কই? আমাদের পাখি কই আম্মু? আমাদের পাখি কই? কই পাখি কই? ওই যে পাখি দেখো দুইটা একসাথে কত সুন্দর খেলা করতেছে, ওই যে দুষ্টামি করতেছে। দেখছো পাখি? দেখছো তুমি পাখি? দেখছো পাখি কি করে? বাবা বাবা কই? বাবা কই? বাবা কই? এই যে পাখি কই? এই যে পাখি, পাখি। আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা, ও যে পাখি কই? আমাদের পাখি, আমাদের পাখি কই? আমাদের বাজিগর পাখি কই? কি করে পাখি, কি করে বা? এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই ছোট্ট পরিবারের পাশে থাকবেন। এই যে দুটো পাখি, পাখি কেমন দেন, দুই পাখি, এ পাশে আছে আমার মা পাখি।
পাখি কই? এই দেখেন দুষ্টমি করে, এই যে পাখি দুষ্টমি করে, আবার দুষ্টমি করে, এই যে আমার বাবার সাথে দুষ্টমি করে দেখেন। এই দেখেন আপনাদের কি দেখেন, এই যে দেখেন, এই আবার দেখাও তো, এই যে দেখাও তো, হ্যাঁ কিছু বলো, বলো, বলবো কিছু, এই যে বলো তো, বলো তো বাবা, বলো তো বাবা, বলো। এটা আমার আর একটা কবুতর, লক্ষ্মী কবুতর। তুমি কি আবার লক্ষ্মী কবুতর? বাবা লক্ষ্মী বাবাকে, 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 বাবাটা, বাবাটা হামদো বাবাটা কই? এটা আমার লক্ষ্মী বাবা। এ বাবা, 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 বাবাটা কই? এই যে বাবাটা কই? এই হ্যালো বন্ধুরা, আপনাদের সাথে সবসময় তো হ্যাঁ বাবা বাবা সবসময় কবুতরের ভিডিও দেখাই, কিন্তু আমার আর একটা সুন্দর কবুতর আছে, এটা আপনাদের আজকে দেখাই। বাবা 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 বাবা, এই দেখেন, এই বাবা বাবা, এই যে বাবা বাবা, জি বাবা বাবা। না বাবাকে, বাবাকে পাখি কই আব্বু, পাখি কই, পাখি কই দেখ, পাখি কই আব্বু, আব্বু পাখি, পাখি কই তোমার? তুমি সবাইকে বলো তো, হ্যাঁ তুমি এই যে শোনো শোনো তো বাবা বলো সবাই, এই যে দেখো দেখো তো আমার এটা লক্ষ্মী একটা কবুতর, এই আমার সোনা কবুতর কই, বড় কবুতর।
ও বাবা, এই যে বাবা, এই ও বাবা কই, বাবা কই? ও তোমার পাখি কই? পাখি কই? পাখি কই? তোমার পাখি কই? ওই যে পাখি দেখো, ওই যে পাখি কি করে? এই যে, এই যে দেখো তো। বাবা পাখি কই? পাখি কই? ওই যে পাখি নেই, আমরা পাখি নেই, ওই যে পাখি নেই, পাখি কই? পাখি কই? ওই যে, ওই দেখো তো পাখি, তোমার পাখি কি করে? আয় আয় পাখি, আয় পাখি, আয় পাখি, পাখি আয়, পাখি আয়। এই যে পাখি দেখি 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 পাখি কি করে আব্বা? ও অবশ্য না না, ওই যে পাখি, ওই না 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 না, ও যে আসো আসো পাখি না, ও পাখি না, ও যে পাখি, ও ও যে পাখি নিয়ে এসো, নিয়ে এসো, এই যে না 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 পাখি না, এই এই যে তুমি পাখি নেবা না, হম তুমি খেলো না। দেখো পাখি কি করে, এই যে দেখো একদম ঠান্ডা মাথায় রয়েছে, মনে হয় ও কিছুই বুঝে না। এই যে এই যে এই যে এই যে বাবা, এই যে বাবা, বাবা কই? আসো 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 আপু আসো আসো, এই যে এই যে এই যে বাবা, আসো আসো, বাবা কই, বাবা কই? এই যে এই যে এই যে এই যে দেখো তো, দেখো তো বাবা কই? হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের কবুতর দেখাবো না, আজকে বাজিগার পাখি দেখাবো। এই যে আমার একটা সুন্দর কবুতর আছে, এই যে বাজিগার পাখি আছে। এই না না, দেখি বাবা কই? ওই যে, ওই যে। বাবা বাবা বাবা, ও বাবা কই? বাবা কই? ওই দেখো তো বাবা কই? বাবা কই? বাবা কই? ও বাবা, বাবা কই? বই, এই নাও, এই নাও, ওই যে পাখি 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 পাখি, না না, ও মামা মামা মামা, ওই চলো চলো চলো, মামা মা বাবা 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 মামা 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 বাবা বাবা। বল বল, বাবা কই? পাখি কই? বাবা পাখি কই? ও হ্যাঁ, ও ও চলো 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 চলো, ওই যে খেলো তুমি খেলো। কত সুন্দর, ওদের ভিতরে কত সুন্দর মিল পাখি দুইটা।
আসলে বাজিগর পাখি আসলে ট্যাম করানো যায় কিনা অবশ্যই একটু প্লিজ আপনারা জানাবেন। আমি এই পাখি দুইটা আমার ঘরের বাচ্চা, যদি আপনাদের কারো বাজিগর পাখি দরকার হয় অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমি পাখি দুইটা সেল করে দিব। আর যদি পাখি বাজিগর পাখি ট্যাম করানো যায় অবশ্যই আপনারা যদি কেউ জেনে থাকেন আমার সেও আমাকে একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন আসলে বাজিগর পাখি ট্যাম করা যায় কিনা। আমি তাইলে এই বাজিগর পাখি দুইটারে ঘর লাগাবো, ট্যাম করব। অবশ্য আমার চ্যানেলে যারা সবসময় ভিডিও দেখেন আপনারা জানেন আমি আমার রেসিং পিজনের ভিডিও করি, ভিডিও দেখাই, অবশ্য ভালো লাগে। আর যদি আপনারা কে কোথা থেকে আসলে কবুতর যদি দেখতে চান অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি পরবর্তী লাইভে আপনাদের কবুতরগুলো দেখাবো। অবশ্য এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই এই ছোট্ট পরিবারের সবাই পাশে থাকবেন। দেশ এবং প্রবাস থেকে যারাই আমার ভিডিওগুলো দেখেন এবং লাইক কমেন্ট শেয়ার দেন, অবশ্যই আপনাদের ভালোবাসা, অসংখ্য ভালোবাসা রইল। আর আজকে আর একটা কথা বলবো, আপনারা যারা ইউটিউবে ভিডিও দেখেন আমার একটা প্রফেশনাল পেজ আছে Rana racer pegion loft, অবশ্যই আপনাদেরকে আমি একটু দাওয়াত দিলাম, আমার পেজ থেকে সবাই ঘুরে আসবেন। এটা আমি আপনাদের রিকোয়েস্ট করতেছি, এটা আপনাদের কাছে আমার একটা চাওয়া, একটা পাওয়া। যারা আমার ভিডিও সবসময় দেখেন, আমরা আমাকে যারা পছন্দ করেন, আমি আমার সকল ফ্যানদের জন্য একটা কথাই বলবো, আমি সবার পাশে আছি, সবসময় থাকবো। আমার পাশে যারা আছে আমি সবসময় সবার পাশে আছি। ভাই ব্রাদার যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমি সবসময়, আপনারা জানেন, আপনারা যে কোনো কবুতরের যে কোনো সমস্যা, মেডিসিন বলেন যাই কিছু বলেন, যে কোনো সমস্যার জন্য আমাকে ফোন দিলে আমি অবশ্যই চেষ্টা করি ভালো তথ্য দেওয়ার জন্য। আসলে জানি না কে কে অতটুকু কিভাবে নিবেন, আসলে আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই। আমার চ্যানেলে যারা এখনো যুক্ত হন নাই অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আর ভাইকে সবাই ভালোবাসেন। আর ভাইয়ের কাছ থেকে যারা কবুতর কালেক্ট করতে চান অবশ্যই কবুতর কালেক্ট করতে পারবেন। আর আপনারা সামনে দেখতে পারবেন মহসিন টিভিতে একটা ভিডিও আসবে, অবশ্যই আমি ওখানে কিছু কবুতরের বাচ্চা রানিংগুলো পেয়ার করছি, ওখানে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করছি যাতে অনেকে আমাকে চিনে অনেকে চিনে না। অবশ্যই যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই সবাই দেখবেন, সবাই আমার পাশে থাকবেন এবং আমি সবার পাশে আছি অবশ্য। বন্ধুরা এই দেখেন আমার দুইটা কিউট পাখির বাচ্চা, এই এখানে ওরা কত সুন্দরভাবে আছে, একটা মাদি একটা নর বাচ্চা। এই যে উপরেরটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা। এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাকে অনেকে স্ক্রিনশট পাঠায়, একটা জিনিস অবাক লাগে, আমার সব সময় ভিডিও যারা দেখে আমাকে কিছু কিছু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমার, যেটা অবশ্যই আপনারা জানেন, zero one seven four six zero three double seven two zero, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার অবাক লাগে, আমার সবসময় ভিডিও দেখে আমার এক ভাই, আসলে সবসময় দেখে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না। আমাকে স্ক্রিনশট অনেক ভাই ব্রাদার স্ক্রিনশট পাঠায়, আমি দেখি আসলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না। আসলে ভাই আমি কি এতটা খারাপ মানুষ যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের ক্ষতি হবে? আপনাদের দ্বারা আরো আমার উপকার হবে। আমি এক এক হাজার কবুতর মনে করেন যে একশো কবুতর এখন বর্তমানে পালতেছি, দেখা যায় আপনাদের আপনারা আমাকে সাপোর্ট দেন, আরো ভালো কিছু করেন, আমার একটা লাইক দেন, একটা কমেন্টস দেন, একটা শেয়ার দেন, তাইতেই আমি খুশি ভাই। আপনারা তো আপনারা চাই না যে আপনারা টাকা পয়সা দেন। আমি জানি অনেক ভাই ব্রাদার আছে, ফ্যান ফলোয়ার আছে, আমি যদি আপনাদের কাছে টাকাও চাই সেটাও দিবেন, কিন্তু এই আত্মবিশ্বাসটা আমার আছে। আসলে আমি আপনাদের কাছে টাকা চাইলে পাবো সেটাও আমি জানি, কিন্তু ভাই আমি টাকা পয়সা চাই না। আপনাদের কাছে একটা জিনিস চাই, একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার। আর চাই আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সবাই, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার Rana racer pegion loft আমার ফেসবুক পেজ থেকে আপনারা একটু ঘুরে আসবেন, অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। অবশ্যই আমি আপনাদের পাশে আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাকি কবুতর দুপুরে যখন খাবার দিতে যাব তখন লাইভে আমার কবুতরগুলো দেখাবো। আর হয়তো আজকে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনারা কবুতরগুলো কখন দেখতে চান। যদি আপনারা দেখতে চান আমি আপনাদের কমেন্টসগুলো দেখব, তারপরে আমি আপনাদের ওই জাস্ট টাইমে আপনারা যে সবাই মিলে আমি একটা টাইম দিব, ওই টাইমে কবুতরগুলারে খাবার দিব, অবশ্যই আপনাদের কবুতরগুলো দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। Tata bye.